হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana র রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি মুচমুচে পনির পকোড়া। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাড়িতে কিভাবে মুচমুচে পনিরের পকোড়া তৈরি করেছি, খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা এই পনিরের পকোড়াটি তৈরি করেছি। তার জন্য আমরা কিন্তু এখানে নিয়েছি 300 পনিরকে কিন্তু আমরা পিস পিস করে নিয়েছি। এবার কিন্তু পনিরের আমরা উপরে দিয়ে দেব 1 চামচ আদা বাটা আর কিন্তু ধনেপাতা কুচি, আর দেব আমরা হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর স্বাদের জন্য সামান্য লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর একটা ডিম। ডিমটা কিন্তু অপশনাল আছে, আর যারা নিরামিষ খাবে তারা ডিমটা বাদ দিতে পারো। তো সব কিছু কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা মাখিয়ে নেব। শুকনোভাবেই কিন্তু আমরা মেখে নেব, কোনো জল কিন্তু আমরা এর মধ্যে ব্যবহার করব না। হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু পনিরটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু আমাদের হাত দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমরা ফ্রিজে রেখে দেব। এবার কিন্তু কিছুক্ষণ বাদে কিন্তু আমরা ফ্রিজ থেকে বার করেছি। এবার কিন্তু আমরা কিছু সিমুই নিয়েছি, আর সিমুইটাকে কিন্তু আমরা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এদিকে কিন্তু আমরা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এদিকে গরম হতে থাক, আর আমরা সিমুইয়ের মধ্যে কিন্তু পনিরটাকে ভালো করে মাখিয়ে নেব। এতে কিন্তু খুব ভালো মুচমুচে হবে। তো দেখো পনিরটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু সিমুইয়ের মধ্যে মাখিয়ে নিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু আমরা পনিরগুলিকে এক এক করে গরম তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, হাই আঁচে কিন্তু একদমই ভাজবো না। লো টু মিডিয়াম আঁচে আমরা পনিরগুলিকে ভেজে নেব। তো দেখো এক এক করে কিন্তু আমরা ভালো করে পনিরটাকে কিন্তু সিমুইয়ের মধ্যে ভালো করে আমরা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু আমরা এক এক করে কিন্তু গরম তেলের মধ্যে কিন্তু পনিরটাকে ছেড়ে দিচ্ছি। তো দেখো সেম পদ্ধতিতে কিন্তু সবকটি পনিরকে আমরা একই রকমভাবে সিমুইয়ের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আমরা পনিরটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমরা গরম তেলের মধ্যে পনিরটাকে এক এক করে কিন্তু ছেড়ে দিচ্ছি। আর বেশ কয়েকটাই কিন্তু আমরা পনিরকে দিয়েছি, একসঙ্গে অনেকগুলোই করা যায়।
তো দেখো কড়াইটা কিন্তু ভরে গেছে, আমরা কিন্তু লো টু মিডিয়াম আঁচে এগুলিকে ভেজে নেব। তো ভাজা হচ্ছে, এর জন্য কিন্তু আমরা আর এক পিঠ উল্টে দিচ্ছিলাম। একটু ভালো করে উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য পনিরকে আমরা উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ ভাজার জন্য। এভাবেই উল্টে পাল্টে কিন্তু পনিরগুলিকে ভেজে নিতে হবে। তো দেখো পনিরগুলি কিন্তু ভাজা হচ্ছে, একটু সময় লাগছে ভাজতে। আর এইভাবে পনিরের কিন্তু পকোড়া করলে খুব ভালো মুচমুচে হয়, যেহেতু এর মধ্যে সিমুই দিয়েছি আমরা, আর সিমুই দিলে কিন্তু খুব ভালো মুচমুচে হয়। তো দেখতে দেখতে আমাদের কিন্তু পনিরের পকোড়াগুলি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা গরম গরম একটি প্লেটে নামিয়ে ফেলেছি পনিরের পকোড়াগুলি। তো আমরা সবকটি পকোড়াগুলিকে কিন্তু নামিয়ে ফেলেছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। খুব সুন্দর হয়েছে দেখতে, আর কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। নিরামিষের দিনেও কিন্তু তোমরা এইভাবে পনিরের পকোড়া বানিয়ে খেতে পারো। তো দেখো কতটা মুচমুচে হয়েছে এই পনিরের পকোড়াগুলি। এইভাবেই কিন্তু বর্ষার দিনে ঘরে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু আমরা বানিয়ে নিলাম কিন্তু পনিরের পকোড়া। আর এই পনিরের পকোড়ার উপরে কিন্তু আমরা সামান্য একটু সস ছড়িয়ে দিয়েছি, তাতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তো কতটা সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে একবার এইভাবে পনিরের পকোড়া ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
এটাই করবো আমি।
আর বর্ষার দিনে কিন্তু এরকমভাবে কিন্তু সন্ধ্যাবেলায় তোমরা পনিরের পকোড়া কিন্তু চায়ের সঙ্গে খেতে পারো। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে, জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ছোট্ট পনিরের রেসিপিটা, পনির পকোড়ার রেসিপিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।